সিউড়ি বিদ্যাসাগর কলেজে বিভিন্ন জাতির আইন প্রণয়ন নিয়ে বিশেষ সেমিনার। বৃহস্পতিবার বীরভূমের সিউড়ি বিদ্যাসাগর কলেজে আয়োজিত হল বিশেষ সেমিনার। সেমিনারের বিষয় ছিল তপশিলি জাতি, উপজাতি, পিছনে পড়া জাতি এবং সংখ্যালঘুদের জন্য কী কী আইন প্রণয়ন হয়েছে, কী কীভাবে সেগুলো সহজভাবে পাওয়া যাবে সেই বিষয়ে আলোচনা করা হয়। যারা জানেন, এগুলো জানেন না, তাদের প্রশ্নের উত্তর দেওয়া হয়। ওই সেমিনারে উপস্থিত ছিলেন বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব এবং জজ নিরুপমা দাস ভৌমিক, সিউড়ি বিদ্যাসাগর কলেজের প্রিন্সিপাল ডক্টর তপন কুমার পরিছা সহ ওই কলেজের সমস্ত প্রফেসর। এছাড়া ছিলেন পার্শ্ব আইনি সহায়ক মোহাম্মদ রফিক এবং ওই কলেজের সমস্ত ছাত্রছাত্রী, সঙ্গে এনসিসি বিভাগের ছাত্রছাত্রীরাও। বীরভূম থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
আজকে আমাদের সিউড়ি বিদ্যাসাগর কলেজের যে ইকুয়াল অপরচুনিটি সেন্টার আছে, সেই সেন্টারের উদ্যোগে এবং আমাদের বীরভূম জেলার যে আইনি পরিষেবা এবং আইনি সচেতনতা দেওয়ার জন্য যে বিভাগ আছে জেলার, সেই বিভাগ কে আমাদের এখানে আমন্ত্রণ জানানো হয়েছিল। এবং এখানে আজকে সমস্ত যে এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটি যারা আছেন সবাইকে সচেতন করার জন্য একটি ওয়ার্কশপ হলো, সেমিনার কাম ওয়ার্কশপ। সেমিনারে আজকে আমাদের বক্তব্য রাখলেন এখানে ওখানকার যে লার্নেড জাজ জেলার নিরুপমা দাসভৌমিক মহাশয়, তার সঙ্গে আইনি সচেতনতা বিভাগের রফিক সাহেবও ছিলেন। আমাদের ছাত্রছাত্রীদের সচেতনতা করা হলো, সচেতন করা হলো। এবং এই যে কমিউনিটির বাইরেও যারা ছিলেন, তারা অংশগ্রহণ করেছিলেন। খুব স্বতঃস্ফূর্তভাবে আলোচনা হয়েছে এবং যাতে সবাই আমরা হাতে হাত মিলিয়ে সংবিধান আমাদের যে কিছু অধিকার দিয়েছে এই ধরনের পিছিয়ে পড়া মানুষকে, এসসি, এসটি, ওবিসি এবং মাইনরিটিসকে, এবং সেই রাইটসগুলো ভোগ করার জন্য বা আদায় করার জন্য যে ধরনের সচেতনতা দরকার, সেই সচেতনতা আমাদের মধ্যে সবার মধ্যে হয়তো থাকে না। সেইটা আজকে খুব সুন্দরভাবে উপস্থাপিত হলো, ছেলেমেয়েরা খুব উপকৃত হলো এবং তারা কিভাবে যে তাদের কোনো রকম অধিকার ক্ষুণ্ণ হলে, সংবিধানগত অধিকার যেটা ক্ষুণ্ণ হলে তারা কিভাবে আইনি পরিষেবা পেতে পারে এবং সেটা যে দরকার হলে ওদের যদি কোনো অর্থনৈতিক দুর্বলতা থাকে আর কি, তাহলে তারা বিনা পয়সায় সেই সুযোগটা পেতে পারে। তো সেই সমস্ত বিষয়ে আজকে খুব আলোচনা হয়েছে এবং এটা খুব ভালো একটা দিক। আশা করছি যে ভবিষ্যতে আমাদের এই ছেলে মেয়ে যারা আজকে এই শিবিরে অংশগ্রহণ করলো, তারা আরও অনেকে সচেতন করতে পারবে এবং এইভাবে যদি আমরা সমাজের সর্বস্তরে সব মানুষকে তাদের অধিকার এবং তাদের যে পরিষেবা ব্যবস্থা আছে সেই পরিষেবা যদি ওরা পায় বা সে সম্বন্ধে সম্যক জ্ঞান যদি ওদের থাকে, তাহলে সমাজ উপকৃত হবে, সবাই উপকৃত হবে।
আমি ডক্টর তপন কুমার পরিচয়, সিউড়ি বিদ্যাসাগর কলেজের প্রিন্সিপাল।
সব তুলে নেব। এই জন্য 10 বছর 10 বছর করে আমাদের কনস্টিটিউশনে এই যে এসসি, এসটি, মানে schedule caste, schedule tribe, OBC, সবাইকে সবার যে সংরক্ষণগুলো, এইগুলো 10 বছর বা 15 বছর করে কনস্ট্যান্টলি বাড়ানো হচ্ছে। সরকার, আমাদের যে সেন্ট্রাল গভর্নমেন্ট যখনই যে থাকছে সে বাড়াচ্ছে। কেন বাড়াচ্ছে? আবার অনেকে বলবে যে কেন এসসি এসটি এত বছর ধরে আছে? প্রথমে বলেছিল বি আর আম্বেদকর যে 50 বছর থাকবে, তারপরে এটা উঠে যাবে। তো যখন 50 বছর হলো, তারপরে এটা নিয়ে অনেক ডিবেট হলো যে কেন এটা 50 বছর বলেছিল বি আর আম্বেদকর, কিন্তু এখনো তাহলে কেন রয়েছে? তাহলে এসসি এসটি ওবিসি সব কিছু তুলে দাও। কিন্তু না, সরকার কিন্তু তখন তোলেনি। কেন তোলেনি? কেন কি তখনও দেখা গেছে, এমনি এমনি তো একটা আইন হয় না, বা অ্যামেন্ডমেন্ট, কনস্টিটিউশনের যখন চেঞ্জ হয় সেটাকে বলে অ্যামেন্ডমেন্ট কোনো আইনের, যখন সেটা আবার করে কিছু অ্যাড করা হয়, কিছু অল্টার করা হয়, তখন সেটাকে বলে অ্যামেন্ডমেন্ট। তো সেই অ্যামেন্ড করে ওই 50 বছরটা তুলে নিতে বলেছিল যে 50 বছর তো হয়ে গেছে আমাদের স্বাধীনতার, আর কোনো প্রয়োজন নেই সংরক্ষণের। কিন্তু তাও সেটা তোলা হলো না, কেননা কি সমীক্ষায় দেখা গেছে যে আমরা হয়তো শুধু নিজের সিটিটাকে দেখছি, শুধু নিজের শহরটাকে দেখছি বা গ্রামটাকে দেখছি যে না, এখানে তো এসসি এসটিরা বেশ ভালোই আছে। কিন্তু যখন গোটা দেশটা দেখা হলো, গোটা সার্ভে করা হলো, তখন দেখা গেল যে না, এখনো অনেক এসসি এসটি ওবিসিরা আমাদের যারা জেনারেল আছে তাদের কম্প্যারিজনে এখনো নিচে আছে, অনেকটা নিচে আছে। নিচে মানে আমি বলতে চাইছি যে অপরচুনিটির দিক থেকে তারা সেই সুযোগ সুবিধাটা পাচ্ছে না। এবারে তাদেরকে সুযোগ সুবিধা দেওয়ার জন্য কনস্টিটিউশনে কিছু রাইটস বলে দিয়েছে।